অ্যাকচুয়ালি আমি যখন জনপ্রতিনিধি হয়ে এই ওয়ার্ডে এসেছিলাম তখন আমরা আসার পরই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে একটা জনসংযোগ চালু করেছিলাম, your problem share with councillor. এখন হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিমিটেশনস আছে, প্রত্যেকটাতে আড়াইশো তিনশো মানুষের বেশি নাম সংযুক্তি করা যায় না। সেই জন্য আমাদের তখন থেকেই ভাবনা ছিল যে এখন আপনারা জানেন যে মানে বেসিক ব্যাপারটাই হচ্ছে মুঠোফোনে বন্দি সময় হয়ে গেছে। আমরা হাতের এই মুঠোফোনের ব্যস্ততম যে জীবন, তার মধ্যে দিয়েই আমার বাড়ির সব, আমার বাড়িটা যে জায়গায় আমার ওয়ার্ডের, সেটা কিন্তু একটা প্রান্তে, মানে তেরো নম্বর ওয়ার্ডেরই প্রান্তে, সেন্টারে নয়। তো ন্যাচারালি সব মানুষের আসতে সময় লাগে, বিশেষ করে বয়স্করা। এবং আমার ওয়ার্ডের একটা প্রতিবন্ধকতা হচ্ছে রেল লাইন গেছে, তো রেল লাইন যাওয়াতে রেল লাইনের ওপারের যারা মানুষ তাদেরকে অনেকটা দূর অতিক্রান্ত করতে হয় আর কি। তো ন্যাচারালি সেই কথাকে মাথায় রেখে সব মানুষ যাতে ফোনের মাধ্যমে ফোন নাম্বার দিলেও এই অ্যান্ড্রয়েডের মাধ্যমে অ্যাপে যদি তাদের রেজিস্টার মোবাইল নাম্বারটা ক্লিক করে, তাদের কিন্তু যে অসুবিধের কথাটা তারা জানাতে পারে। এবং যে বয়স্ক মানুষ, যে অসুস্থ মানুষ, তারা হয়তো কাউন্সিলরের সাথে যোগাযোগ করতে চায় যে সময়, আমরা হয়তো সেই সময় তার কাছে পৌঁছতে পারছি না বা দেরি হচ্ছে পৌঁছতে, সে কিন্তু অ্যাপের মাধ্যমে জানালে আমরা তৎক্ষণাৎ তার সেই অভিযোগটাকে দেখতে পারি। এটা একটা পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে গিয়ে যে ধরনের উপভোক্তা আমাদের ওয়ার্ডে রয়েছে, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি যে সাহায্যগুলো, সেগুলো উপভোক্তারা যেগুলো পাচ্ছে সেগুলোকে একটা ছাতার তলায় আনা, তাহলে আমার পক্ষে সুবিধে হয় যে কারা পাচ্ছেন আর কারা পাচ্ছেন না। যারা পাচ্ছেন না, এমন অনেকে অভিযোগ করেন যে আমি দু বছর হলো করেছি বা তিন বছর হলো অ্যাপ্লাই করেছি, আমি হয়তো অমুক লক্ষ্মীর ভান্ডারটা পাইনি কি আমি বিধবা ভাতাটা পাইনি। তাদের ক্ষেত্রে একটা সহজ সরলীকরণ করে নেওয়া, যে আমরা মনিটর করতে পারি যে এই মানুষটা দু বছর হয়ে গেছে এখনো পাচ্ছে না, তো তার যদি নাম্বারটা সে সেখানে ক্লিক করে, আমরা কিন্তু সেই অ্যাপের মাধ্যমে সেটা সহজে তাকে সেই সুবিধাটা দিতে পারি। এটা উপভোক্তাদের পার্ট। আর একটা যেটা নতুন আমরা করলাম সেটা হচ্ছে বিভিন্ন শ্রেণীর বয়সের মানুষের কথা মাথায় রেখে তাদের সাথে জনসংযোগটা নিবিড় থেকে নিবিড়তর করে তোলা। তার একটা হচ্ছে হাত বাড়ালেই বন্ধু, যেখানে আমরা বৃদ্ধ এবং বৃদ্ধা যারা ওয়ার্ডের প্রবীণ প্রবীণা রয়েছেন তাদের চিকিৎসার কথাটা, যেহেতু আমি নিজে চিকিৎসক, তাই তাদের মেডিকেল ইমার্জেন্সিটার কথা মাথায় রেখে তারা যাতে নামটা সহজে নথিভুক্ত করেন। এমন অনেকেই সকালবেলা আমার বাড়িতে ওষুধের প্রয়োজনে আসেন, কারো কোনো টেস্ট করতে হবে সেটার জন্য আসেন, কারো হয়তো হার্টের অপারেশন করতে হবে তার জন্য আসেন, প্রতিদিনই থাকে এগুলো। তো সেগুলোকে খুব সরলীকরণ করে যাতে সহজেই তাদের সেই পরিষেবাটা আমরা দিতে পারি, তার জন্যই প্রবীণ নাগরিকদের জন্য হাত বাড়ালেই বন্ধু উদ্যোগ নেওয়া হয়েছে। এবং সকল বয়সের মহিলারা যাতে আমাদের কাছে সহজে পৌঁছতে পারে, জনসংযোগ তো আমরা ফিজিক্যালি করছি, তার সাথে সাথে অ্যাপের মাধ্যমে তারা যদি মহিলারা প্রত্যেকে আমাদের সাথে অ্যাটাচমেন্টটা থাকে, তাহলে কিন্তু তারাও তাদের অভাব অভিযোগের কথাটা নির্দিষ্টভাবে জানাতে পারে। হয়তো তাকে অনেক সময় তার স্বামীর উপর বা তার ঘরের কাজ ছেলে ছেলে মেয়ের উপর ডিপেন্ড করতে হয়, তার ব্যক্তিগত সমস্যাটাও জনপ্রতিনিধিকে সে জানাতে পারে। আর তৃতীয়ত আমরা কর্মদিশা একটা উদ্যোগ নিয়েছি। কর্মদিশার মূল উদ্দেশ্যই হচ্ছে কেরিয়ার কাউন্সিলিং এর মতো, যে আমরা কোন সঠিক দিশাটা দেখানো, কোন পথে গেলে, কোন পথে পড়াশোনা করলে, এরকম অনেকে হয়তো কেউ আমার চেম্বারে যায় কি কেউ আমার বাড়িতে আসে যে উচ্চ মাধ্যমিক পাশ করেছে কি মাধ্যমিক পাশ করেছে, কিংবা সে হয়তো মাস্টার ডিগ্রি করেছে, এবার সে কি করতে চায় বা সে চিকিৎসক হতে চায়, তারপর ফার্দার কি পড়বে, বিভিন্ন স্ট্রিমের বিভিন্ন মানুষ সবসময় আসে, তরুণ তরুণীরা। তাদের জন্য কিন্তু এই অ্যাপটার মধ্যে দিয়ে তারা যদি আমাদের কাছে জানতে চান কর্মদিশা মানে কোন পথে গেলে সহজে সে স্বাবলম্বী বা স্বনির্ভর হতে পারে, তার একটা দিশা দেখানো এই কর্মদিশার উদ্যোগ। দেখুন, আমি যেহেতু তেরো নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি এবং এখানকার মানুষের জনাদেশ নিয়ে আমি বারাসাত পৌরসভায় গেছি, সেখানে তেরো নম্বর ওয়ার্ডের মানুষের প্রতি নৈতিক দায়িত্ব এবং প্রতিশ্রুতি বা তাদের যে স্বপ্ন পূরণে আমি বদ্ধপরিকর, এবং যে কথা আমি প্রতিশ্রুতি ভোটের আগে দিয়েছিলাম, যেটা আমাদের মন্ত্রীমশাই বলে গেলেন যে চার বছর তিনশো চৌষট্টি দিন আমরা পরিষেবা দেব, মানুষ একটা দিন আমাদেরকে সেই পরিষেবার সুযোগটা ফিরিয়ে দেবেন। অর্থাৎ আমরা যে প্রতিশ্রুতিবদ্ধ মানুষের কাছে, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পরিষেবার জন্য নিজেকে নিয়োজিত করেন চব্বিশ ঘন্টা। আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদেরকে সেই দিশা দেখান যার মধ্যে দিয়ে আমরা কিন্তু মানুষের প্রত্যেক দিনের নিত্য নৈমিত্তিক দৈনন্দিন চাহিদা পূরণের জন্য সদা জাগ্রত থাকি আমাদের কর্মীরা। এবং আমাদের পাড়াতে কিন্তু জনমত নির্বিশেষে সমস্ত ধরনের মানুষ সমস্ত ভালো কাজের অঙ্গীকার নিয়ে কিন্তু সকলের প্রতি।